অদ্রিত শুভকে সিঁদুর পরিয়ে দিলে সেটা দেখে মোহনা সেখান থেকে চলে যায়। এরপর আকাশও সেখান থেকে বেরিয়ে যায়। তারপর অদ্রিতের মাথা ঘুরে গেলে শুভ বলে, আমি ওকে ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দিই, ও একটু রেস্ট করুক। এই বলে শুভ অদ্রিতকে নিয়ে ঘরে চলে যায়। ওইদিকে মোহনার মা আকাশকে বলে, ও ঘরের দরজা দিল কেন বলতো? ওকে বল না ঘরের দরজাটা খুলতে। আকাশ বলে, আমি দেখছি। এদিকে অদ্রিত শুভ চোখ দুটো দেখে বলে, আমি এই চোখ দুটো চিনি, সর্ষে খেতে দেখেছিলাম। শুভ বলে, তার মানে আমি সেদিন ঠিকই চিনেছিলাম, ওটা তুমি ছিলে। ওইদিকে আকাশের বলাতে মোহনা দরজা খুললে মোহনার মা মোহনাকে জড়িয়ে কান্নাকাটি করতে থাকে। তখনই আকাশ বলে, তুমি বাইরে যাও, আমি ওর সঙ্গে কথা বলবো। এরপর আকাশ মোহনাকে বলে, তুই আয়ানকে ভুলে যা। মোহনা বলে, আমি ওকে কি করে ভুলে যাব, ও আমার প্রথম প্রেম, চিকিৎসা করতে করতে আমি ওকে ভালোবেসে ফেলেছি। তুই কি শুভলক্ষ্মীকে ভুলতে পেরেছিস? আকাশ বলে, না, আমিও ওকে ভুলতে পারিনি, কিন্তু সময় সব কিছু ভুলিয়ে দেয়। মোহনা বলে, আমি আয়ানকে ভুলতে পারবো না। আকাশ বলে, আয়ান বলে কেউ নেই, ও এখন অদ্রিত রায়, তুই ওকে ওর পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছিস। মোহনা বলে, আমি ওকে কোনোদিনও ভুলতে পারবো না। এদিকে অদ্রিতের জামার বোতাম খুলে গেলে শুভ সেটা সেলাই করে দেয়। তখনই অদ্রিতের বোনেরা এসে শুভকে বলে, তোমরা এক্ষুনি নিচে এসো, একটা জিনিস দেখানো হবে। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর বাড়ির সবাই মিলে অদ্রিতকে পুরনো কথা মনে করানোর চেষ্টা করে। তখন জিনিয়া এসে বলে, আমি একজন ভালো ডাক্তারের সঙ্গে কথা বলে কনসাল্ট করেছি অদ্রিতের চিকিৎসা নিয়ে। পাশ থেকে রূপক বলে, আমরা আদির চিকিৎসার ব্যাপারে ভেবেছি, কিন্তু চিকিৎসা করবে কিনা সেটা তো শুভই ভালো বলতে পারবে। সেই মুহূর্তে আকাশ রূপককে ফোন করলে রূপক ফোনটা স্পিকারে দেয় আর আকাশ বলে, অদ্রিত যখন আমাদের কাছে ছিল তখন আমরা ওকে আমাদের চেনা ডাক্তারের কনসাল্টে রেখেছিলাম, আপনারা কি তার কাছে চিকিৎসা কন্টিনিউ করতে চান? তখনই শুভ বলে, হ্যাঁ। পরের দিন সকালবেলা শুভ আয়নার সামনে দাঁড়িয়ে সিঁদুর পরার সময় অদ্রিত শুভর দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। শুভ বলে, কি দেখছো? তখনই আদ্রিত কেশবের সঙ্গে খেলতে থাকে। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।